Kalyani, Dipa, মা আর মাসিদের বল বাড়ি ফিরতে, আমরা ওদের নিতে এসেছি।
তুমি সত্যি বলছো?
তুই তো এটাই চাইতি না?
আমার ইচ্ছে যে কখনো পূরণ হবে আমি ভাবতেই পারিনি।
এসব ওর জন্য হয়েছে।
ভূপেন্দ্র,
তুই থাম। ওরা চারজন আমাদের সঙ্গে থাকবে, কিন্তু তোর ছায়া যেন ও বাড়িতে না পড়ে, মনে রাখিস। আর আমি তোকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুই যেভাবে আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছিলি, সেটা আমি কোনোদিন চাইলেও ভুলে যেতে পারবো না। তুইও যেন এ কথাটা ভুলে যাস না।
দাদা,
ওর কথায় আমি কিচ্ছু মনে করিনি। তোরা সবাই ভালো থাকলে ওর কোনো কথাতেই আমার কিচ্ছু যায় আসে না। আমার কথা ভাবিস না, আমি ঠিক নিজের খেয়াল রাখবো। তোরা নতুন করে সব শুরু কর, আমি সব সময় তোদের পাশে আছি। যা এবার।
তোমাদের ভাই বোনের নাটক শেষ হলে আমরা কি এবার বাড়ির দিকে যেতে পারি? এসো মেনু, আমরা পেছনের গাড়িতে উঠি। দাদা, সবাইকে আমি পেছনের গাড়িতে বসাচ্ছি, যাও পেছনের গাড়িতে গিয়ে ওঠো, যাও যাও, সাবধানে বসাও।
কার্তিক, কার্তিক, আমি ভেবেছিলাম এতদিন ধরে যে স্বপ্নটা আমি দেখেছি তা শুধু স্বপ্নই থেকে যাবে, কখনো সত্যি হবে না। তুমি আমায় সব ফিরিয়ে দিলে। আমি বুঝতে পারছি না কি করে তোমায় ধন্যবাদ জানাবো। Thank you. এই নাও তোমার ফ্যাক্টরির এনওসি। হ্যাঁ,
আমি এখানে ফ্যাক্টরির জন্য আসিনি, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি।
উদ্দেশ্য নিয়ে?
কিসের উদ্দেশ্য? কে তুমি?
আমি সরস্বতীর ছেলে, মাই পাঠিয়েছে।
এটা তুমি আগে বলনি কেন?
যদি আগেই বলে দিতাম আপনি বিয়েতে রাজি হতেন না। আমার মায়ের জন্য আপনি অনেক কষ্ট ভোগ করেছেন, সেই কষ্টগুলোকে আমি দূর করতেই এসেছি।
যদি ভূপেন্দ্র জানতে পারে তোমাকে শেষ করে দেবে।
মায়ের জন্য আমি মরতেও রাজি।
দীপা, তোর বাবা যদি জীবনে একটাও ভালো সিদ্ধান্ত নিয়ে থাকে তো সেটা হলো এই ছেলের সঙ্গে তোর বিয়ে ঠিক করা।
I love you Kartik.